আমি আগে একটা গান করি। তো এখানে আমাদের মাননীয়, আমাদের বড় ভাই জামাল ভাই।
না, জামাল ভাই।
আচ্ছা, আচ্ছা, রাখো না, কথা কও না। আমার কথা তোমার মনে নাই রে জামাল ভাই, আমার কথা তোমার মনে নাই, আমার কথা তোমার মনে নাই রে জামাল ভাই, আমার কথা তোমার মনে নাই। ছোট্টবেলায় স্কুলেতে যাইতাম দুইজনে কি সাথে, ছোট্টবেলায় স্কুলেতে যাইতাম দুইজনে কি সাথে, সেই কথা ভুলিতে পারি নাই রে জামাল ভাই, আমার কথা তোমার মনে নাই, আমার কথা তোমার মনে নাই রে জামাল ভাই, আমার কথা তোমার মনে নাই। বিকেল বেলা খেলতে যাইতাম, ধুলা বালি গায়ে মাখিতাম, সেই কথা কি তোমার মনে নাই রে জামাল ভাই, সেই কথা কি তোমার মনে নাই? কলা পাতার ঘর বানাইতাম, জামাই বউ দুইজনে সাজতাম। কলা পাতার ঘর বানাইতাম, জামাই বউ দুইজনে সাজতাম। সেই কথা ভুলিতে পারি নাই রে জামাল ভাই, আমার কথা তোমার মনে নাই। না, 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 আমার কথা তোমার মনে নাই রে জামাল ভাই, আমার কথা তোমার মনে নাই। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। তো দেখেন আপনারা এই যে এখানে আমাদের এখানে বসা আছেন জামাল ভাই, জামাল ভাই একটু এদিকে আসেন।
এদিকে আসেন।
তো এই যে আমার উনি বড় ভাই এখানে বসা আছে, আর অনেকে আছে। তো ভাই আপনি একটু আসেন তো।